গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো সবাইয়ের সুস্থ কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আর দেখো, ভিডিওর প্রথম থেকে কি মানে সকালে উঠেছি সেই থেকে অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর বর্ষাকাল তো কখন যে মেঘ করছে আর কখন যে বৃষ্টি নেমে আসছে কেউ বলতে পারে না। তো আমাদের বাড়িতে না বাবার একটু শরীর খারাপ, তো সবাইয়ের মনটা খুব একটা ভালো নয়। তো সকালে যখন উঠেছি তো নিজে নিজেদের মতো কাজ করছি, মেয়ের জন্য ম্যাগি বানাবো বলে, তারপরে ঘর দুয়ার সব মুছে নেবো, এইভাবে কাজ করবো বলে ভেবে উঠেছি। তো তারপর ম্যাগিও বানিয়েছি। তারপর হঠাৎ শুনছি যে বাবার না হাতটা একটু টনটন করছে, মানে হাতটা তুলতে পারছে না। বাবা তো স্ট্রোকের রুগী, দুবার তিনবার স্ট্রোক হয়ে গেছে, তো ওনাকে ডক্টরও দেখানো হয়েছিল, তো এখন ভালো আছে একটু। তো এই ভেবে বাবা প্রায় আজ 2 বছর ওষুধ খাচ্ছে, স্ট্রোক হওয়ার পরে তো 2 বছর ওষুধ খাচ্ছে। তো কয়েকদিন হচ্ছে উনি ওষুধ খাওয়াটা বন্ধ করে দিয়েছে, বলে আমি এখন ভালো আছি, তো সেই জন্য গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ এই দুটো শুধু খাচ্ছিল। তো তারপরে আজকে হঠাৎ ওনার বলছে ওনার শরীর খুব খারাপ লাগছে, সেই জন্য আবার সবাইয়ের মনটা খুব খারাপ। তো দেখা যাক কোথায় ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। ওনাকে দেখানো হতো আমাদের এখানে বারুইপুরে। তো আজকে শনিবার তো সেই জন্য বারুইপুরে যেতে আসতে, আর আজকে ডক্টরই বসবে, আর আজকেরই যদি নাম লেখানো হয় তো অনেকটা রাত হয়ে যাবে। তো জানি না এখন কোথায় নিয়ে যাবে। তো দেখো আমি ওখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, তো ওখানে ম্যাগিটা হচ্ছে, আমি এখন ম্যাগিটা বসিয়ে দিয়ে দেখি গিয়ে কি করছে সবাই। তো এখন দেখো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে, এখন একটু কমে গেছে। তো ম্যাগিটা বসিয়ে দিয়ে আমি গিয়ে দেখছি যে সোনামা ওর দিদার কাছে বসে আছে, আর সোনা বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি বাথরুমে গেছিলাম, তো সেই সময় বৃষ্টি পড়ছিল না, আমি যখন বাথরুমে যাই তখন বৃষ্টি পড়ছিল না, তো বেরিয়ে এসেছি। বাবা যখন যায় তখন খুব বৃষ্টি পড়ছিল, তো আমি ছাতাটা নিয়ে চলে এসেছি। সেই জন্য তো বাবাকে আবার ছাতাটা দিয়ে আসতে হবে, না হলে উনি আসতে পারবে না। তো ওখানে তোমরা দেখতে পেলে জবা ফুলের পাতা। ওই পাতাটা কি হয় তোমরা জানো না, তো ওই পাতার তো প্রচুর উপকার আছে। তো তোমাদের দাদা ভাইয়ের একবার খুব বাড়াবাড়ি হয়েছিল, সেই জন্য সেখান থেকে ওকে প্রায় বলতে প্রতিদিনই বানিয়ে দিতাম।
জবা ফুলের পাতা তুলে আর শরবত করে বানিয়ে দিতাম, সঙ্গে একটু লবণ আর বাতাসা বা মিছুরি এইগুলো ভিজিয়ে রাখতাম আগে থেকে। এইভাবে প্রত্যেক দিন সকালে তোমাদের দাদাভাই এক গ্লাস করে শরবত খেয়ে তারপরে কাজে যেত। তো এখন দেখো আমি ওই শরবতটা ওখানে বানিয়ে নিচ্ছি, লবণ আর বাতাসা দিয়ে চটকে নিয়েছি। তো সে না চটকালে ওর যে রসটা সেটা তো বেরোবে না, সেই জন্য ওইভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। ওইভাবে রস করে তো ওই চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়, না হলে তোমাদের দাদাভাই খেতে একদম পছন্দ করে না। তো হঠাৎ করে আবার এখন একটু শরীরটা খারাপ লাগছে, পেটটা গরম হয়েছে, সেই জন্য করে অনেক দিন পরে আজকে আবার বানিয়ে দিচ্ছি। আর এটা খেতেও তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, তো তোমরাও এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, কারণ এর অনেক উপকার রয়েছে। প্রথমত পেট তো ঠান্ডা রাখে, তারপরে তোমাদের বাথরুম টাথরুম সব পরিষ্কার হবে। তো এখন ওটা প্রায় এক গ্লাস হয়ে গেছে, ওর সঙ্গে দেব আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি বাতাসার জল। আজকে মিছুরিটা দেওয়া হয়নি, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাতাসার জলটা ভিজিয়ে রেখেছি। তো ওই বাতাসার জলটা দিয়ে আর ফেটে দেবো। তো এই পাতাটা না তিনবার চারবার করে চটকে তারপরে রস বার অল্প অল্প জল দিয়ে এইভাবে ছেঁকে নিতে হয়। তো আমিও সেরকম করে নিয়েছি। তো এটা আমি এখন তোমাদের দাদাভাইকে দিতে যাব। আর তোমাদের দাদাভাইকে সকালে আমি যা কিছু দিই না কেন আমার মেয়েকে দিতে হবে। তো কি হয়েছে, ওটা যখন আমি দিতে যাই তখন আমার মেয়ে ওখানে ছিল না। তো যেই খাওয়া হয়ে গেছে ওর পাপাকে বলছে আমাকে দাও, তো আর ছিল না। তো আমি কি করেছি, যে পাতা কুচিগুলো ডেকচির মধ্যে রেখেছিলাম সেইটা একটু জল দিয়ে ওকে আবার একটুখানি বানিয়ে দিয়েছিলাম। তো সেটাও সুন্দরভাবে খেয়ে নিয়েছে। ও শুধু তেতো হলে খেতে চায় না, কিন্তু মিষ্টি বলো যাই বলো সব কিছু পছন্দ করে আমার মেয়ে। তো আমি এখন এখানে শরবতটা বানাতে থাকি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরাও বাড়িতে কি কোনো দিন খেয়েছো বা খেতে চাও তো তোমরা কমেন্ট করো, কিভাবে বানাতে হয় আমি আরও একবার বলে দেবো, কমেন্ট করো, কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর আমার মেয়ে তো সানে গেলেই জবা ফুলের পাতা দেখলেই বলে যে বাবা খায়, বাবা খাবে, এই বলে বলে ও সারাক্ষণ পাতাগুলো ছিঁড়ে আনে বাড়িতে।
তো সবে মাত্র আমি বাতাসার জলটা দিলাম। তো বাতাসাটা নিচে একটু জমেছিল, সেই জন্য আবার একটু জল দিয়ে চামচ দিয়ে ফেটে ওটা আবার শরবত বানিয়ে নিলাম। এক গ্লাস কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে। কোথায় যাবে জানো? স্কুলে যাবে। তো ওকে এখন কোনো প্রাইভেট স্কুলে ভর্তি করা হয়নি, আমাদের এখানে খিচুড়ি স্কুল আছে, ও সেখানেই যাবে। তো স্কুলে যাওয়ার সময় তোকে খাবার দিতেই হবে। আর যেহেতু বাড়িতেই দোকান, তো তাও ওর বাবা ওর জন্য প্রত্যেক দিন খাবার নিয়ে আসে বাইরে থেকে। তো ওর জন্য জেমস এনে রেখেছিল। আমি কি করেছি, পুরোটা ওকে দিইনি, চারটে দিয়েছি, দুটো হাতে দুটো দুটো করে, সেটাও এখন খাচ্ছে। তো আজকে আবার দুজনার দুটো পোলিও কার্ড নিয়ে যেতে বলেছে। মা কয়েকদিন ধরে বলছে যে ওটা নিয়ে যেতে হবে, কিন্তু যাওয়ার সময় আর মনে থাকছে না, সেই জন্য আর দেওয়াও হচ্ছে না। তো এখন দেখো আমি দুটো পোলিও কার্ড সব বার করে নিয়েছি, একটা আমার সোনা মার আর একটা আমার সোনা বাবার। তো এটা নিয়ে মা আজকে খিচুড়ি আনতে গেছে আর মেয়েকে নিয়ে। আর আমি সেই ফাঁকে কি করেছি, জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এখানে মেলে দিয়েছি। আর সকালে বৃষ্টি হয়েছিল তো কি হয়েছে, এখন প্রচুর রোদ উঠেছে, সেই জন্য বাইরে দিয়েছি জামা কাপড়গুলো। আর আমাদের গাছে থেকে আজকে এই ঝিঙে আর ফুল, কুমড়োর ফুল উঠেছে। আর এই যে উচ্ছে আর ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমি আগের দিন যে বাজারে গেছিলাম না, আগের দিন বলতে 3-4 দিন হয়ে গেছে, তো সেই বাজার থেকে এনেছিলাম, কয়েকটা রয়েছে। আর এখানে অল্প কিছুটা পান্তা ছিল। তো আমরা জল দেওয়া ভাত বলে থাকি, আবার অনেকে পান্তা ভাতও বলে থাকি। তো অল্পটুকু ছিল বলে আমি আর কি চানাচুর টানাচুর নিইনি বা কিছু দিইনি, একটু বাতাসা দিয়ে খেলাম, কারণ আমারও একটু শরীরটা খারাপ খারাপ লাগছিলো, সেই জন্য একটু বাতাসা দিয়ে খেলাম। সবসময় বাতাসা দিয়ে খায় না, কিন্তু পেটটা ঠান্ডা রাখার জন্য মাঝে মধ্যে খায়, ভালোও লাগে আমার। তো এখন দেখো যে গাছের ঝিঙেগুলো উঠেছিল, তোমাদের দেখিয়েছিলাম, সেই ঝিঙেগুলো দিয়ে মা বললো একটু গাঁদালি হবে, তো সেই জন্য ঝিঙে ফুল এইগুলো একে একে কেটে নিচ্ছে। আর এগুলো তো সব গাছের থেকে টাটকা সবজি তোলা, এই দিয়ে তরকারি বানালে খুব স্বাদ হয়, খুব টেস্ট হয়। তো আজকে রান্না হবে গাঁদালি আর ডাল আর উচ্ছে আর যে ঢ্যাঁড়সগুলো তোমাদেরকে দেখালাম ওই একটা ভাজা করব, আর একটু আলু ভাতে দিয়ে রাখবো। তো আমি এখন এখানে সবজিগুলো কাটতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর প্লিজ একটু কমেন্ট করো যে আমার ভিডিও তোমরা কোথায় থেকে দেখছো। লাইক কমেন্ট শেয়ার সব তোমরাই করো। আর তোমাদের ভালোবাসায় আমি আজ অনেকটা পথ এগিয়ে এসেছি, আর ভবিষ্যতেও যেন এগিয়ে যেতে পারি, তোমরা সর্বদাই আমার পাশে থেকো।
তো এখন দেখো এখানে গাঁদালি পাতাগুলো বেছে নিচ্ছি। আর ঘাটে একটা কাকি শাশুড়ি ছিল, তাকে বলছিলাম যে এই ডাঁটাগুলো ফেলে দেবো না থাকবো, তা উনি বলল ফেলে দাও, কিছু হবে না। তো সেই জন্য ওই ডাঁটাগুলো ফেলে দিয়ে আর কুচি কুচি করে নিয়েছি। তারপরে একে একে ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে একটা কথা বলছি শোনো, আমি এই ইউটিউবে এসছি তার শুধুমাত্র কারণ হলো একটা সংসার চালানো যায় না।
চালিয়ে।
তো তোমাদের দাদাভাই একা হাতে এই সংসারটা কীভাবে যে চালাচ্ছে, খুব টেনশানে চিন্তায় যেন দিন কাটছে। তো আমিও প্রথম ইউটিউব ভিডিও করতাম 2 বছর আগে, তারপর হঠাৎ করেই অনেক কিছু কারণের জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো আবার আমি ভাবলাম না, বাড়িতে বসে আর এই দুটো বাচ্চা নিয়ে তো বাইরে কোনো কাজও করা যাবে না, সেই জন্য আবার আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা। তো তোমরা পাশে থাকলে আমি সত্যি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। সবথেকে বড় কথা, টোটো চালিয়ে সংসার চালানো যায় না কেন? সংসার চালানো যায়, কিন্তু এখনকার দিনে সংসারটুকু ছাড়া আর কিছু এক্সট্রা চলবে না। এক্সট্রা বলতে এক্সট্রা কিছুই না, যে এই যে দুটো বাচ্চাকে একটু ভালো স্কুলে টিউশান দেওয়া যাবে, সেগুলো কিন্তু আর সম্ভব হবে না শুধুমাত্র চালিয়ে। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমার ভিডিওটি দেখে, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের কমেন্ট, লাইক সব কিছুইতে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যাতে আমার দুটো বাচ্চাকে আমি ভালোভাবে মানুষ করতে পারি। তো এখন দেখছো আমি পেঁপে কাটছি। এই পেঁপেটা না আমাদের গাছেরই পেঁপে। তো ওটা বৃষ্টি পড়ছিল, আমি ছুটে গিয়ে পেড়ে নিয়ে এসেছি। তো এখন কেটে নিচ্ছি। ওই ঝিঙে, আলু, কুমড়োর ফুল আর পেঁপে দিয়ে ওই গাঁদালি বানিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে হঠাৎ বাবাকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তো বাবা এখানে রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে। তো ওনাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া হবে বলে। তো মা এখন এখানে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। ঠাকুর ঘরে আর যায়নি, তাড়াহুড়ো করছে তোমাদের দাদাভাই, সেই জন্য দূর থেকে একটু ঘুরে প্রণাম করে নিচ্ছে। বাড়ির সবাই খুব চিন্তায় আছে বাবাকে নিয়ে। তো এই এখন ডক্টর দেখাতে যাচ্ছে। তো ডাক্তার দেখিয়ে চলেও এসেছে। ডাক্তার বলেছে চিন্তার কিছু নেই, ওষুধ দিচ্ছি, খেলে কমে যাবে। তো রাতে রান্না করেছিলাম সয়াবিন বড়ির তরকারি, এটা দিয়ে আমরা রাতে সবাই মুড়ি খেয়েছি। আর এটা গাছের একটা কুমড়ো হয়েছিল, সেইটা দিয়ে কেটে আর সয়াবিন দিয়ে একটু তরকারি বানানো হয়েছিল। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখছি।
তো এখন এই বাসন কোসনগুলো সব মাজতে যাবো সানে টেনে। তো আজকে বাবার শরীর খারাপ বলেও আমার মেজ ননদ, নন্দাই, ভাগনা এসেছিলো আমাদের বাড়িতে। তারপর আবার ননদের যাও এসেছিলো, তো তাদের জন্য একটু ডিম টিম ভাজা করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Good night.